সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা লগের একটি অঙ্ক করব। অঙ্কটি হলো log of 324 base x সমান 4 হলে x এর মান কত? অপশনে দেওয়া আছে 2 square root of 3, 3 square root of 2, square root of 3, square root of 2। Okay, আমাদের অঙ্কটি হলো log of 324 base of x is equal to 4। Okay, আমরা লগের একটি সূত্র জানি, log of b base a সমান সমান c হলে আমরা লিখতে পারি b is equal to a power c। সুতরাং এখন এই সূত্রটি এখানে ব্যবহার করলে আমরা লিখতে পারি x এর পাওয়ার 4 সমান সমান 324, 324। এখন আমরা অপশন চেক করব যে কোনটির পাওয়ার 4 দিলে, আমাদের এখানে পাওয়ার কত আছে, x এর পাওয়ার 4 আছে। এখন আমরা দেখব যে কোনটির পাওয়ার 4 দিলে 324 হয়, অর্থাৎ 2 স্কোয়ার রুট অফ 3 পাওয়ার 4 দিলে কি 324 হয়, নাকি 3 স্কোয়ার রুট অফ 2 পাওয়ার 4 দিলে 324 হয়, নাকি স্কোয়ার রুট অফ 3 পাওয়ার 4 দিলে 324 হয়। ওকে, আমরা এভাবে অপশন চেক করব। তাহলে আমরা প্রথম অপশনটি নিই, 324, 2 square root of 3, 2 square root of 3 এর পাওয়ার 4 দিলে কি 324 হয় নাকি কত হয়? ওকে, আমরা দিয়ে দেখি 2 পাওয়ার 4 গুণ স্কোয়ার রুট অফ 3 পাওয়ার 4। ওকে, তার মানে 2 পাওয়ার 4 মানে 2 চারবার গুণ, 2 গুণ 2 4 গুণ 2 গুণ 2 4 is equal to 16। সুতরাং আমরা লিখতে পারি এখানে 16 গুণ এখানে স্কোয়ার রুট অফ 3 4, তার মানে এখানে কয়টা 3 হয়, দুইটা 3 হয়। সো আমরা লিখতে পারি 16 3 টাইমস 3 is 9। এখন 16 আর 9 গুণ করলে কি 324 হয়? আমরা দেখি 6 নং 54 4, হাতে থাকে 5, 9 9, 9 5 14, 344 হয় না, তাহলে এটি উত্তর না। এখন 2 নম্বর অপশন আমরা চেক করি, 3 square root of 2, 3 square root of 2 এর পাওয়ার 4 সমান সমান আমরা লিখতে পারি 3 চারবার গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ স্কোয়ার রুট অফ 2 চারবার। ওকে, এখন 3 তিরিকে 9 গুণ 3 তিরিকে 9 গুণ এই দুইটা করলে হয় 2 এবং এই দুইটা করলে হয় আরেকটা 2, 9 নং 81 গুণ 2 দুগুণ 4, তাহলে আমরা গুণ করলে পাই 4 কে 4, 4টা 32, 324। তাহলে আমাদের উত্তর হলো খ। এখন আমরা এখানে কি করতে পারি, x to the power 4 is equal to 3 square root of 2 to the power 4। এখন এই 4 এই 4 কাটা, সুতরাং আমরা লিখতে পারি x is equal to 3 square root of 2 এবং এটি হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।